ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি math moja চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বারবার আসে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটা দেখতে হবে। তো শুরুতেই আমরা সেটের কিছু অঙ্ক রেখেছি। তো দেখেন, এক নম্বরে যে অঙ্কটা রয়েছে বলা হচ্ছে কি, একটি সেট এ ইকুয়াল 5, 15, 20 এবং 30, আর বি ইকুয়াল বলা হচ্ছে 3, 5, 15, 18 এবং 20 যদি হয়, তবে নিচের কোনটি, অর্থাৎ এই অপশনগুলোর মধ্যে কোনটা এ ইন্টারসেকশন বি নির্দেশ করবে। অর্থাৎ এই চারটা অপশন যে রয়েছে, এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা আমাদের রাইট অপশন রয়েছে। তাহলে আমরা এই ধরনের অঙ্ক যদি একটু ডিটেইলসে বুঝতে চাই, তাহলে কি দেওয়া আছে সেটা আমাদের শুরুতে ফাইন্ড আউট করতে হবে। তাহলে দেওয়া আছে এ ইকুয়াল কয়টা উপাদান? চারটা উপাদান। একটা হলো 5, একটা হচ্ছে 15, এরপরে রয়েছে 20 এবং এরপরে রয়েছে 30। এই চারটা উপাদান রয়েছে এ এর মান হিসেবে। আবার বি ইকুয়াল পাঁচটা উপাদান রয়েছে। কি কি রয়েছে? 3 আছে, 5 আছে, 15 আছে, 18 আছে এবং 20 আছে। এই হচ্ছে আমাদের কি পাঁচটা উপাদান। এখন বলা হচ্ছে কি, এই যে এ ইন্টারসেকশন যে বি আছে, তাহলে এ ইন্টারসেকশন বি এর মান আমাদেরকে বের করতে হবে খুঁজে। তাহলে এ ইন্টারসেকশন বি বলতে বোঝাচ্ছে এ মানে হচ্ছে 5, 15, 20, 30 এবং ইন্টারসেকশন বি ইকুয়াল বোঝাচ্ছে 3, 5, 15, 18 এবং 20। আমরা সিরিয়ালি মানগুলো লিখলাম। তাহলে এগুলো হচ্ছে এ এর মান, এগুলো হচ্ছে বি এর মান। তাহলে এ এবং বি এর মধ্যে এই যে ইন্টারসেকশন, অর্থাৎ এই যে মাঝখানের যে চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা বোঝায় যে উভয়ের মধ্যে কি কি মিল রয়েছে। মনে রাখবেন যে এই চিহ্নটার নাম হচ্ছে ইন্টারসেকশন এবং এটা দ্বারা বোঝায় পাশাপাশি দুটো হচ্ছে মানে চলকের মধ্যে কি কি মিল রয়েছে সেগুলো। অর্থাৎ এটা একটা সেট, এটা একটা সেট, এই দুটো সেটের মধ্যে মিল সেটগুলো বোঝাচ্ছে ইন্টারসেকশন দ্বারা। তাহলে কি কি মিল আছে দেখেন, এখানে 5 আছে, এখানেও 5 আছে, তাই আমরা 5 লিখবো। ওকে, এখানে 15 আছে, এখানেও 15 আছে, তাই আমরা 15 লিখবো। এবং এখানে 20 আছে, এখানেও 20 আছে, তাই আমরা 20 লিখবো। আর কিন্তু দেখেন উভয়টার মধ্যে কোনো মিল নেই, তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে 5, 15 অ্যান্ড হচ্ছে 20। তার মানে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 2 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে এবং 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? এটা 21তম bcs প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক, সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তো অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে খেয়াল করেন একটা বিষয়, আমাদের সূত্র সম্পর্কে জানতে হবে এই ধরনের অঙ্ক করার জন্য। অর্থাৎ সেটের কিন্তু এগুলো ভাষাগত অঙ্ক। তো সেটের এই ভাষাগত অঙ্কগুলো করার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে টোটাল, আমি লিখে দিচ্ছি, মনে রাখবেন, total equal all single, okay, মনে থাকবে, all single minus all both, প্লাস হচ্ছে নান। মনে রাখতে হবে সূত্রটা, total equal all single minus all both plus none. এখানে অল সিঙ্গেল কি? আলাদা আলাদাভাবে যারা খেলে বা আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা। অল বোথ কি? উভয় বিষয় যারা খেলে, মানে উভয় খেলা যারা খেলে, উভয় বিষয় যারা পাশ করেছে, এই ধরনের। আর নান মানে উভয় বিষয় ফেল বা উভয় বিষয় খেলে না, এই ধরনের স্টুডেন্ট। ঠিক আছে? তাহলে টোটাল, তাহলে মোট কতজন শিক্ষার্থী ছিল? 30 জন। তাহলে টোটালের মান হচ্ছে 30। অল সিঙ্গেল মানে কি? 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে, এটা সিঙ্গেল সিঙ্গেলের মান, তাহলে এটা 18 প্লাস হচ্ছে 14 হয়ে গেল। এবং 5 জন কিছুই খেলে না। আচ্ছা, কিছুই খেলে নার জায়গায় তার মানে এই এন এর মান হচ্ছে কিছুই খেলে না 5 জন, তাহলে প্লাস এন এর মান 5 বসাই দিলাম। আর কি? আর হচ্ছে কতজন উভয়টি খেলে, তার মানে এই যে অল বোথের মান, তার মানে উভয়টি খেলে, তার মানে আমাদের এখানে অল বোথ বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? বা 30 ইকুয়াল, আচ্ছা 14 আর 18 কত হয়? 32, 32 আর 5 কত হয়? 37। তাহলে 37 মাইনাস হচ্ছে আমাদের অল বোথ, এটা আমরা লিখলাম। তাহলে এই 37 যদি এই দিকে আসে তাহলে কি হয়? 30 মাইনাস 37 ইকুয়াল মাইনাস অল বোথ, অর্থাৎ আমরা ডান দিকের সংখ্যাকে বাম দিকে নিয়ে আসলাম। ওকে, অল বোথ। তাহলে এখানে -7 ইকুয়াল মাইনাস অল বোথ থাকে, অল বোথ খেয়াল করে দেখেন 30 থেকে 37 বাদ দিলে মাইনাস থাকে, তাহলে মাইনাস আর মাইনাস ক্রস করে দিলাম। তাহলে আমরা বলতে পারি সুতরাং আমাদের অল বোথ ইকুয়াল কত দাঁড়াচ্ছে? 7। তার মানে আমাদের এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে 7। এই ক্যালকুলেশনটা যারা যত দ্রুত করতে পারবেন তারা কিন্তু এই সূত্রের সাহায্যে অঙ্কটা তত দ্রুত পরীক্ষার হলে সলিউশন করতে পারবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এ ইকুয়াল এ বি সি সেটের উপসেট কয়টি? অর্থাৎ এই যে এ নামের যে সেটটা রয়েছে যেখানে তিনটা উপাদান রয়েছে, এই সেটের উপসেট কয়টা? উপসেটের ইংরেজি হচ্ছে সাবসেট। তো উপসেট সম্পর্কে যদি আপনারা ধারণা পেতে চান তাহলে আমি একটু আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। এখানে ধরেন এ একটা, এ বি সি, এই তিনটা হচ্ছে কোন সেটের উপাদান বলেন তো দেখি? এ সেটের উপাদান। তাহলে এ ইকুয়াল টু হচ্ছে এ বি সি, এই যে এই সেটটা, এই সেটের উপসেট যেহেতু বের করতে বলেছে তো মনে রাখবেন উপসেট হচ্ছে এ একটা উপসেট, আমরা এভাবে ব্র্যাকেট দিচ্ছি আপাতত, এরপরে বি একটা উপসেট, ঠিক আছে, বি লিখলাম আমরা, এরপরে সি একটা উপসেট, সি এর পরে এ বি এই দুটো মিলে একটা উপসেট, এরপরে এ সি এটা একটা উপসেট, ওকে, এরপরে হচ্ছে বি সি এটা একটা উপসেট। কয়টা হলো বলেন তো দেখি? 1 2 3 4 5 6টা হলো। এরপরে এ বি সি এটা একটা উপসেট, 7টা হলো। এরপরে ফাঁকা সেট এটা একটা উপসেট। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই যে এ ইকুয়াল এ বি সি এই যে তিনটা উপাদান আছে, এই উপাদানগুলোকে সিঙ্গেল, ডাবল, তারপরে ট্রিপল মানে পুরোটাই, এরপরে ফাঁকা সেট সহ যতগুলো সেট পাওয়া যায় সবগুলো মিলে উপসেট গঠিত হয়। তাহলে 1 2 3 4 5 6 7 8, তার মানে A equal A B C সেটের উপসেট সংখ্যা হচ্ছে কয়টা? 8টা। তো মনে রাখবেন উপসেট বের করার একটা সূত্র রয়েছে। সূত্র কি? সূত্রটা হচ্ছে 2 to the power n। মনে রাখতে হবে নিচের 2 সবসময় ফিক্সড আর n মানে হচ্ছে উপাদান সংখ্যা। আমি আবার বলছি n মানে উপাদান সংখ্যা। তাহলে equal 2 to the power n মানে উপাদান কয়টা আছে? 3টা। তাহলে n এর মান হচ্ছে 3। তাহলে 2 to the power 3 মানে হচ্ছে 8, মানে 8টি উপসেট রয়েছে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের উপসেট বা সাবসেটটা কাজ করে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 8 এর গুণনীয়ক সেট কোনটি? তো 8 এর গুণনীয়ক, এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে সেট আর একটা হচ্ছে গুণনীয়ক। তো সেট সম্পর্কে তো আমাদের ধারণা আছেই, তৃতীয় বন্ধনীর মধ্যে যদি যেটাকে আমরা প্রকাশ করি একগুচ্ছ কোনো জিনিসকে, সেটাকেই বলা হয় সেট। আর গুণনীয়ক কি জিনিস মনে রাখতে হবে। গুণনীয়ক এই শব্দটার অর্থ হচ্ছে, যদি আমি বলি 8 এর গুণনীয়ক কি কি রয়েছে, তাহলে 8 কে কত কত দ্বারা ভাগ করা যায় সেগুলো সবগুলোই হচ্ছে 8 এর গুণনীয়ক। তাহলে 8কে 1 দ্বারা ভাগ করা যায়, 8কে 2 দ্বারা ভাগ করা যায়, 8কে 4 দ্বারা ভাগ করা যায় এবং 8কে 8 দ্বারা ভাগ করা যায়। এই প্রত্যেকটাই হচ্ছে কার গুণনীয়ক বলেন তো দেখি? 8 এর গুণনীয়ক। তাহলে 8 এর গুণনীয়ক এর সেট কি কি হবে? নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে এখানে যদি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করি তাহলে 1 2 4 8, অর্থাৎ এই খ নম্বর অপশনটাই এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। তাহলে 8 এর গুণনীয়কের সেট কোনটি? 1 2 4 8, অর্থাৎ 8কে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটাই হচ্ছে গুণনীয়ক। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, কি বলা হচ্ছে এখানে? 7 এর গুণিতকের সেট কোন ধরনের সেট? 7 এর গুণিতক, এতক্ষণ আমরা পড়লাম কি গুণনীয়ক সম্পর্কে জানলাম, এবার গুণিতক কথাটা এসেছে। গুণিতক মানে আমি যদি বলি 7 এর গুণিতক, তাহলে 7 নিজে, এরপরে 7 দুগুণ 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, এভাবে চলতেই থাকবে। এটা কখনোই শেষ হবে না। ওকে, এটা একটা অসীম সেট মনে রাখতে হবে। তার মানে আমি যদি বলি 3 এর গুণিতক, তাহলে কিন্তু 3 6 9 12 15 এভাবে চলতেই থাকবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাই গুণিতকের সেট সবসময় অসীম সেট হয়, এটা কখনোই কি হয় না, শেষ হয় না। নিশ্চয়ই বোঝা গিয়েছে যে গুণিতক কি জিনিস। আপনাদের গুণিতক সম্পর্কে ধারণা থাকলেই কিন্তু এই প্রশ্নটা আপনারা সলিউশন করে ফেলতে পারবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের 6 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে কিন্তু যে a equal 1357 হলে a এর প্রকৃত উপসেট কয়টি? মনে রাখতে হবে প্রকৃত উপসেট যখন আমরা বের করব, আমরা কিন্তু এর আগে উপসেট বের করা শিখেছি। ওকে, মনে রাখতে হবে কি বের করা শিখেছি, উপসেট, কিন্তু এর সাথে প্রকৃত কথাটা আমাদের সংযোগ করে দিয়েছে। তাহলে মনে রাখবেন আমরা যে a equal A B C এই তিন উপাদান বিশিষ্ট একটা সেট ইতিপূর্বে আমরা উপসেট বের করেছি। বলেন তো দেখি সূত্র কি বলেছিলাম, 2 to the power n মানে 2 এর উপরে কিউব, মানে কয়টি, 8টি ছিল আমাদের উপসেট। তাহলে এখানে প্রকৃত উপসেট তার মানে 4টা উপাদান আছে, তাহলে আমরা কি বলবো 2 to the power n equal to 2 to the power 4, তার মানে কয়টি হবে বলেন তো দেখি, 16টি। মনে রাখবেন উপসেট এখানকার 16টি, কিন্তু যখনই বলবে প্রকৃত উপসেট তাই আমাদের এইটা থেকে এক বাদ যাবে, তার মানে আমরা করব 16 মাইনাস 1, তাহলে কত হবে 15। মনে রাখবেন যেখানেই প্রকৃত কথাটা লেখা থাকবে সেখানে করতে হবে কি, যতটা উপসেট বের হবে তার থেকে এক মাইনাস করতে হবে, তার মানে কতটি হবে 15টি। তাহলে নিশ্চয়ই আপনারা এই অঙ্কটাও বুঝতে পেরেছেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, r equal x such that x 4 এর গুণিতক এবং x less than equal 16 সেটটির তালিকায় প্রকাশিত রূপ কোনটি? মনে রাখতে হবে সেট গঠনের দুটি পদ্ধতি, একটা হচ্ছে টেবিউলার মেথড বা তালিকা পদ্ধতি, একটা হচ্ছে বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতি। তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, যার ইংরেজি হচ্ছে বলেন তো কি বললাম, সেট বিল্ডার মেথড। আর এই জিনিসগুলো কিন্তু তালিকা পদ্ধতি। ওকে, তো আমরা যদি এটাকে সেট বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে, এক্স হচ্ছে উপাদান কার 4 এর গুণিতক আকারে এবং সেটা 16-র সমান বা 16 এর চেয়ে ছোট। আচ্ছা, 4 এর গুণিতক কি কি? 4 নিজে একটা, 4 দুগুণ 8 একটা, 3 4 12 একটা, 4 4 16 একটা। ক্লিয়ার বিষয়টা? এগুলো হচ্ছে 4 এর গুণিতক। আরো 20 হবে, 24 হবে, 28 হবে, কিন্তু আমরা সেগুলো নিলাম না। কেন নিলাম না? এই যে কন্ডিশনটা আছে যে এক্স এর মান সর্বোচ্চ 16 হবে বা 16-র চেয়ে ছোট হবে, এই যে এই টানটা যে দেওয়া আছে যে লেস দেন এর সাথে ইকুয়াল, এই টানটা যদি না থাকতো তাহলে কিন্তু 12 পর্যন্ত লিখতাম। যেহেতু টানটা আছে তার মানে 16 সমান হতে পারে। তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তালিকায় প্রকাশিত রূপ কোনটি? তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে 4 8 12 16 কোথায় আছে? এই যে দেখেন 4 8 12 16 এখানেই রয়েছে। তো এইভাবে সেটের এই ধরনের অঙ্কগুলো আপনাদেরকে সলিউশন করতে হবে।